You gotta focus on yourself, on your faith, on your dreams, on your mind, on your health, yeah. You gotta work, never tell, keep your head down.
Hello guys, good morning. আশা করছি সবাই ভালো আছো, আর আমরা অনেকটা ভালো আছি। অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি। এখন যেটা বলতে এসছি সেটা হচ্ছে, এই যে আমার মেয়ে এত পরিমাণ জ্বালাতন করছে। বলুন, এখন ব্রাশ করে, ও খেয়ে নিয়েছে, ও বিস্কুট খেলো, একটু চিড়ে খেলো, দিয়ে এখন ব্রাশ করবে বলছে। কি করবো এখন? ব্রাশ দেবো? ব্রাশ দেওয়া যাবে এখন? আমি আপনাকে জিজ্ঞেস করিনি তো, আমি আপনার মিমি পিপিদের জিজ্ঞেস করছি। বেশ, এবার হাই করে দিন, তাহলে দেবো। ও হাতটা দেখিয়ে বলুন হাই, হ্যালো। আর হ্যালোটা বলুন, বলুন hello, hello. Brush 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 your teeth. It's time to go to school. No, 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 mommy. It's a boring thing to do. Brush শুধু দিলে হবে না, ব্রাশে একটু কোলগেট লাগিয়ে দিতে হবে। আমরা যে আমার গ্লিস্টারটা ব্যবহার করি ওটা একটু লাগিয়ে দিয়েছি। আর এই যে ওটাকে এখন একটু মজা করে ইয়ামি ইয়ামি করে খাবে। বদলু, অনেক বদলু আপনি। কেউ খায় কোলগেটটা? কেমন ব্রাশ করে দেখিয়ে দিন সকলকে। একটিও দাঁত নেই ওখানে, সামনে দুটো আর ওপর দিকে দুটো, নিচের দিকে দুটো, চারটে তো মাত্র দাঁত। খেপি। তো guys, welcome to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরেকবার welcome. এখন বাজছে সকাল 8টা নাগাদ, 8টা ঠিক বাজেনি, দাঁড়াও, 7:39। চলো তোমাদেরকে বাইরের ওয়েদারটা একবার দেখাই। একটা পাখিও এসেছিল, উড়ে গেল, স্প্যারো। সূর্য উঠেছে কি ওঠেনি বোঝা যাচ্ছে না। চিনচিন চিনচিন চিনচিন, ইনায়া ইয়াসমিন কার নাম? ইনায়া চিনচিনের নাম ইনায়া ইয়াসমিন।
তারপর দুজন মিলে একটু হুড়োহুড়ি করছিলাম। সারাদিনে 2 থেকে 3 বার এরকম টাইম আমাদের কাটেই, একদম মাইন্ড ফ্রেশ হয়ে যায়, কি বলবো তোমাদের।
এটা আমি দিন মামাকে। গেল একটা, গেল একটা, কপালে একটা।
কপালে একটা হামি দিন, আমি একটা আমার মামাকে হামি দিই। রুমটার কি অবস্থা হয়ে আছে দেখাই। এই যে আমার রুমের অবস্থা, ঝট করে চেঞ্জ করে দিচ্ছি, এক্ষুনি পরিষ্কার করে দেবো। কি বলবো, মানে একটা পান্ডা তো আমার মেয়ে, আর একটা বড় পান্ডা আছে যে হচ্ছে আমার হাজব্যান্ড। দুজনের জন্য এই রুম পরিষ্কার করে রাখা অসম্ভব। যাদের বাড়িতে এরকম হয় তারা অবশ্যই জানবে। এই যে গামছা ইউজ করে এরকম ঝুলিয়ে রাখা, এটা সকালের খাবার হচ্ছে মামার জন্য এখানে গরম জল নিয়েছি, আর এখানে দু ধরনের সেরেলাক্স আছে, আমি চিনি এটা, ঠিক আছে। এটা আছে রাইস আর ফ্রুটসের, যেটা আমার কাছে অল্প আছে, আর এটা হচ্ছে হুইট অ্যান্ড অ্যাপেল অ্যান্ড চেরির। তো আমি এখানে রাইস আর ফ্রুটসেরটাই ইউজ করব সকালে। মাম্মাম মাম খাবেন? এখন আর ব্রাশ করে না, ব্রাশ করলেন তো। আপনি মাম খাবেন? মাম মাম, এই তো মাম খাবেন? মাম খাবেন?
তো এখন আমি ওর জন্য খাবারটা বানিয়ে নেবো। যখন দেখি আমার হাতে টাইম নেই তখন আমি সুজি, ওটস এগুলো বানাই না, সকালে এই স্যারেলাকটাই খাইয়ে দিই, তাও আবার জলের সাথে। কত টাইম ধরে ওর সাথে হুড়োহুড়ি করলাম, কত এনার্জি পেলাম ওর কাছ থেকে, মনটা পুরো ভরে গেল।
রুমটা গুছিয়ে নিয়েছি, আর এখানে পান্ডাটাকে বসিয়েছি, ব্রেকফাস্টটা করিয়ে দেবো। এলিফ্যান্ট কই? এলিফ্যান্ট মামা, অ্যাপেল কই? অ্যাপেল, অ্যাপেল আর ম্যাঙ্গো, আম, অরেঞ্জ কই? অরেঞ্জ আর ব্যানানা কই? ওয়াটারমেলন কই? তরমুজ। আর পাইনঅ্যাপেল কই? আনারস। মামা পিয়ার কই? পিয়ার। নাশপাতি কই? নাশপাতি। আর পোমগ্রানেট কই? পোমগ্রানেট, বেদানা। ইয়েস। মাম্মাম, মাম্মাম খেজুর কই? খেজুর, ডেট, খেজুর কই? আপনি খেজুর খাচ্ছেন, ইয়েস। আর কাস্টার্ড অ্যাপেল কই? আতা, ইয়েস। মামা লিচু কই? লিচু, লিচু কই? লিচু, ইয়েস। আর ওটা অ্যাভোকাডো। মামা পাপায়া কই? পাপায়া, পেঁপে, পেঁপেটা কই? পাপায়া। আর চেরি ফলটা কই? চেরি ফল। স্প্যারো কই? স্প্যারো, স্প্যারো, চড়ুই পাখি, চড়ুই পাখিটা কই? আর মুনিয়া কই? মুনিয়া, প্যারট। আর ডাক কই? ডাক, ডাক সে কেমন ডাকে ডাকটা? জোরে বলুন, শুনতে পাচ্ছে না। Quack quack quack. আর পিজন কই? পিজন, পায়রাটা কই? আর পিকক কই? ময়ূর, পিককটা কই? দেখিয়ে দিন হাত দিয়ে। আর হেন কই? হেন মুরগি।
আর ম্যাকাও পাখিটা কই? ম্যাকাও? আর তুর্কি পাখিটা কই? তুর্কি? ইয়েস। আর ক্রো কই? ক্রো? কা কা কা। আর আউল কই? পেঁচা? ইয়েস। মামা পেঙ্গুইনটা কই? পেঙ্গুইন? পেঙ্গুইন কই? কই দেখিয়ে দিন হাত দিয়ে। আর ওর পড়াগুলো তো তোমাদেরকে দেখালামই। চলো ওকে খাইয়ে নিই, এরপরে কী কী করছি তারপর তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো হাজব্যান্ডরা আজকে এক জায়গায় যাবে, আর সেখানে যাওয়ার জন্য এই রুটিগুলো বেলে দিতে হবে। মা ওখানে তরকারি বানাচ্ছে, তো চলো আমি রুটিগুলো তাড়াতাড়ি বেলে দিই।
এদিকে দেখো কাঁদছিল বলে অল্প একটু আটা গোলা হাতে দিলাম, সেটাও মুখে পুরে নিয়েছে।
বেলো তো মামা, বেলো পরোটাটা, বেলো পরোটাটা, বেলো, বেলে দাও পরোটাটা, বেলে দাও। বেলে দাও পরোটাটা মামা। আবার বেলো মামা, আও ভালো হয়ে যাবে। পরোটাটা বেলে দিন, বাবা খাবে। বাবা খাবে, আপনি বেলে দিন, সুন্দর করে বেলে দিন। আমার অলমোস্ট ডান। এখানে 11-12টা হয়ে গেছে, আর ওখানে হয়েছে 5টা 6টা, আর মামার কাছে একটা আছে 7টা। 7টা হয়ে গেলেই আমার ডান। তো গাইজ আমার রুটি বেলা কমপ্লিট, কিন্তু আমার মেয়ের এখনও হয়নি। কি হলো এটা? কি হলো এটা? এটা আর পরোটা হবে? আর পরোটা হবে না, ওটাতে নষ্ট হয়ে গেছে ওটা।
রুটি বেলা শেষ হলেই বাড়িতে আসে নন্দাই আর তার ছেলে, তারাও যাবে আমার হাজব্যান্ডের সাথে। তো গ্রিন টি বানালাম আর বাইরেই ভাই বসে আছে, আমি দিতে যাচ্ছিলাম। যে কোনো জিনিস দামি হোক বা কমা, যদি নিজের জিনিস হয় সেই জিনিসের যত্ন করতে শেখা উচিত। আর আমার হাজব্যান্ড সেই যত্ন জিনিসটাই জানে না, না আমার যত্ন নেয় না ওর গাড়িটার। গাড়িটা এত পরিমাণ ধুলো পড়েছে, বেরোনোর আগের মুহূর্তে ওর দুই ভাইকে দিয়ে গাড়িটাকে ধোয়াচ্ছে, কোনো মানে হয় এটা? আমি আবার কিছু বলতে গেলে আমাকে বলবে জ্ঞান দিও না, ডায়লগ দিও না, তাই তোমাদেরকেই দেখাচ্ছি, তোমরাই বিচার করো এর।
Tata, bye bye.
কিছু কাজকর্ম ছিল সেগুলো সেরে তারপর দেখি মামামের স্নানের টাইম হয়ে গেছে। তো ওর বুবু ওখানে ওকে অয়েল ম্যাসাজ করে স্নান করিয়ে দিচ্ছিল।
এখন কেউ ব্রাশ করে? এখন দুপুরবেলা? একটু লোশন মেখে নিন, লোশন। হাতে নিন।
কি করবেন আপনি? নিজে নেবেন? নেবেন? মাখুন। মামা মাখিয়ে দিচ্ছে, তো আপনি ওটা মাখুন। মামা কি হয়েছে? কি হয়েছে? কি করবেন বলুন? এটা নেবেন? নেই মনে হচ্ছে, নিন হাতে একটু নিন। নিয়েছেন? হাতে নিয়েছেন? এদিকে তাকান, তাকান এদিকে। হ্যাপি? যতক্ষণ না হাতে নেবে ততক্ষণ। কোথায় মাখবেন দিয়ে? কোথায় মাখবেন? আবার মাথায় মাখে না। মামা আর নিতে হয় না মামা, আর নেই, শেষ হয়ে গেছে ওটা।
স্নান কমপ্লিট, লোশন মাখানো কমপ্লিট, জামা কাপড় পরিয়ে দিয়েছি। এরপর ওর খাবারটা গরম করব, দিয়ে ওকে খাবারটা খাইয়ে দেবো। আজকে যেহেতু অনেকটা সকালে উঠেছে, লাঞ্চ করার পরই ও ঘুমিয়ে যাবে, তাই ও ঘুমাবে, তারপর আমি স্নান করতে যাব।
মামামকে একটা হামি দিন, মামাকে একটা হামি দিন প্লিজ, একটা হামি দিন না, কাঁদছি আমি। হামি দিন। আমি কার মামাম? আপনার। আর আপনি কার মামাম? মামাম আমার বুলবুল পাখিটা কই? আমার বুলবুল পাখিটা কই? আমার বুলবুল পাখি। ইনায়া কার নাম? ইনায়া, ইনায়া কার নাম? ইনায়া ইয়াসমিন কার নাম? কথা বলবে না আর চিনচিন আড়ি আপনার সাথে। তো বন্ধুরা মামামের তো স্নান টান হয়ে গেছে, আর ওকে খাইয়েও দিয়েছি। এরপর আমি স্নান করতে যাব। একটু লেট হবে আমার স্নান করতে, কারণ মা স্নান করতে গেছে, এসে ওকে ধরবে, তারপর আমি স্নান করতে যাবো। কি হলো? কি করবেন? টিপ পরবেন? ও মাই গড, টিপ পরবে এখন ম্যাডাম। ঠিক আছে, টিপ পরাচ্ছি, দাঁড়ান। ওদিকে তাকাও। ওয়াও, ওই দেখুন, দেখুন চিনচিনকে দেখুন, কি সুন্দর। একবার বলে দিন ওয়াও। এই দেখুন টিপ পরানো কমপ্লিট, তাকান। ভালো লাগছে? কতটা ভালো লাগছে কি বলুন আপনার? ভালো লাগছে? ভালো লাগছে? ইনায়া, I love you. আমাকে একবার I love Yuta দেখান। ইনায়া কোথায়? ইনায়া কোথায়? কোথায় গেছে? দন্দন বাড়ি? কই দেখি তো একবার খুঁজে কোথায় আছে, আমি খুঁজেও পাই না। দন্দন বাড়ি গেছেন? কই দেখি তো একবার কোথায় আছে, এখানে আছে নাকি? টুকি, এই তো। এটা মামামের লুকানোর জায়গা, এখানে বসে পড়বে সে টুক করে। এই তো।
নেই? কোথায়? কাদের বাড়ি? আচ্ছা ঠিক আছে, একবার দেখি তো। এই তো টিপ পড়েছে, চিনচিন টিপ পড়েছে। ইনায়ার টাটেলটা কই? ইনায়ার টাটেলটা, ইনায়ার মাংকিটা কই? ইনায়ার মাংকিটা কই? আর ইনায়ার ডগিটা কই? ডগি ডগি ডগটা কই? একটু আগে এই পার্সেলটা রিসিভ করেছি, তখন ফোনটা আমার কাছে ছিল না, ভিডিও করতে পারিনি। তো চলো স্নান করে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কি আছে না আছে সেটা। স্নান করে চলে এসেছি, চলো এবার পার্সেলটা আনবক্স করে দেখাই যে এর ভেতরে কি আছে। এটাই হচ্ছে পার্সেলটা, চলো কাছ থেকে দেখ, ভালো লাগছে? চলো একবার পরে দেখাই তোমাদের। তো গাইজ এই যে পরেছি, দেখো কেমন লাগছে। তো গাইজ এটা আমি রাখবো কি রাখবো না, মানে নেবো কি নেবো না সেটা এখনও ঠিক নেই। মিশো থেকে নিয়েছি, তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, আমি একটু ভেবে চিন্তে ডিসিশনটা নেবো। আর চলো আপাতত ভিডিওটা এইটুকুই, নি না নি সেটা পরের কথা। জামাটা পরেছি, কটা পিকচার তুলে নেবো, আর ভিডিওটা এই জামাটা পরেই এন্ড করবো, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।